প্রতিবন্ধী সম্মিলনী বেলডাঙ্গা ১ ব্লক কমিটির পক্ষ থেকে আজ বেলডাঙ্গা বড়ুয়া যুব সংঘ ক্লাবের ঘরে ৫১ জন বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিকে শীতবস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন রাজ্য যুগ্ম সেক্রেটারি রণ দাস, বেলডাঙ্গা ব্লক সম্পাদক মিরাজুল শেখ, সভাপতি লক্ষণ মুখার্জি, মানবতা রক্ষা কমিটি সমিতি সভাপতি রাজিকুল ইসলাম, বড়ুয়া যুবক সংঘ ক্লাবের সেক্রেটারি আলাউদ্দিন শেখ সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
প্রতিবন্ধী সম্মিলনীর বেলডাঙ্গা ব্লক ১ নম্বর কমিটির মিরাজুল শেখ সম্পাদক, লক্ষণ মুখার্জি প্রেসিডেন্ট। এরা নানা সময় বেলডাঙ্গার প্রতিবন্ধীদের সার্বিক উন্নয়নের কথা চিন্তা করে, যখন যেটুকু সুযোগ পায় সেটুকু সদ্ব্যবহার করে। আজকে মানবতা রক্ষা কমিটির ওরা কিছু কম্বল দিয়ে সাহায্য করেছে, বিশিষ্ট ব্যক্তি। সেই কম্বলটা এখানে আনুষ্ঠানিকভাবে প্রত্যেককে দেওয়া হলো। পরবর্তীকালে রোজার পরে এই বেলডাঙ্গার প্রতিবন্ধীরা সকলে মিলে তারা রক্তদান করবে, সরকারকে রক্ত জমা দেবে। প্রতিবন্ধীরাও পারে সামাজিক কাজে অংশ নিতে। প্রতিবন্ধীরা বোঝা নয়, এরাও পৃথিবীর সন্তান। আমার নাম রণ দাস, আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের জয়েন্ট সেক্রেটারি।
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী বেলডাঙ্গা ১ ব্লক কমিটির পক্ষ থেকে বিশিষ্ট চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কম্বল, শীত বস্ত্র দেওয়া হলো। যেসব প্রতি বছরের ন্যায় এবছরও দেওয়া হলো। আমরা নিতে পারি না, আমরাও দিতে পারি। আমরা সমাজসেবা নানা রকম কাজ করতে পারি এবং বৃক্ষরোপণ, রক্তদান শিবির, আমাদের ঈদের পরে একটা প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা রক্তদান শিবির করব এই বেলডাঙ্গাতে। আজকে এর আগে বাড়ি বাড়ি ৩১ জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে দেওয়া হয়েছে, আজকে ২০ জনকে দেওয়া হলো, মোট ৫১ জনকে দেওয়া হলো। কিছু কিছু সংস্থা যেমন মানবতা রক্ষা সমিতি, মানবতার পাশে আমরা, আরও কিছু সংস্থা এবং সুমন শের এবং আকরামুজ্জামান বিশিষ্ট সমাজসেবক, ওনারা প্রতিবার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি অসহায় তাদের পাশে দাঁড়ান এবং যারা দিয়েছেন তাদেরকে আমাদের প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি প্রতিবন্ধী সম্মেলনে বেলডাঙ্গা ১-এর সেক্রেটারি মিরাজুল শেখ।
আমাদের কর্মসূচি ছিল মেনলি শীতবস্ত্র বিতরণ। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের বেলডাঙ্গা ব্লক ১ থেকে এই ছোট্ট ক্ষুদ্র প্রোগ্রাম আমরা করেছি। আমরা খুব বেশি প্রচারের আলোতে নেই, কিন্তু আমরা আমাদের যথাসাধ্য চেষ্টার মাধ্যমে জনা ২০ জন, প্রায় ২০ জন মতোই হবে বোধহয়।
৩১ জন, এটা ৫১ জনকে দেওয়া হলো।
মোটামুটি আগেও দেওয়া হয়েছে, তো সেটা ধরলে 51 জন মতো হচ্ছে। তো প্রত্যেককে আমরা একটা করে কম্বল দিলাম, যেটুকুনি আমাদের সাধ্যের মধ্যে ছিল। আমরা অ্যাকচুয়ালি প্রতিবন্ধীদের যে মেন প্রয়োজন, প্রতিবন্ধীরা অবহেলার পাত্র নয়। আমরা দেখতে পাই ছোটোখাটো বাসে উঠতে গেলেও কোনো বাসওয়ালা চট করে প্রতিবন্ধী দেখলে দাঁড়াতে চায় না। সমাজে যে তারাও মানুষ, সেটা আমরা আমাদের যে আন্দোলন বা আমাদের সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমরা করে যাই। যেমন এই যে বলছি বাস ভাড়া, অনেক বাসে দেখবেন প্রতিবন্ধীদের ভাড়া নেয়, কিন্তু সরকারের নিয়মে তারা ছাড় পাবে, যাতে সেই ছাড়টা সঠিকভাবে পায় সেটার জন্য আমরা আন্দোলনে থাকি। এছাড়া এদের যে মানবিক ভাতা বর্তমানে 1000 টাকা করে আছে, কিন্তু এই 1000 টাকায় বর্তমান যে সময়কালে কোনো ব্যক্তির চলবে না। সেই 1000 টাকা যাতে বাড়িয়ে 5000 টাকা 6000 টাকা করা হয় সেটার জন্য আমরা অনবরত আন্দোলন করছি। এছাড়া আমাদের 2016 সালের যে প্রতিবন্ধী অ্যাক্ট কেন্দ্র সরকার থেকে অনুমোদিত পাশ হয়ে এসেছে, সেই আইনে যে যে সুবিধাগুলো আছে প্রত্যেক প্রতিবন্ধী ব্যক্তির যাতে সেই সুবিধা পায় সেটা আমরা চেষ্টা করছি। আমরা সাধারণত দেখতে পাই যে এই যারা হাঁটতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না কিংবা মানবিক ভারসাম্যহীন, এদেরকেই প্রতিবন্ধী হিসেবে বিবেচিত করি। কিন্তু প্রতিবন্ধী এখন বর্তমানে 21 শ্রেণীর প্রতিবন্ধী আছে 2016 সালের যে অ্যাক্ট, সেই আইন অনুযায়ী। সেই প্রত্যেকটা 21 ধরনের প্রতিবন্ধীকে আমরা যাতে সঠিকভাবে সুযোগ দিতে পারি তার জন্য অনবরত প্রচেষ্টা করে যাচ্ছি। লক্ষণ মুখার্জি, বেলডাঙ্গা ব্লকের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের সভাপতি।